আমরা অনেকেই জানি দেশে নতুন টাকা এসেছে। প্রশ্ন হচ্ছে, নতুন টাকা গেল কই? নতুন নোট ছাপা হলো, কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না। চলুন দেখি এ ব্যাপারে কি বলছে কেন্দ্রীয় ব্যাংক এবং সংবাদ সূত্র। নতুন নোট বাজারে কম। 2024 সালে ঈদ উপলক্ষে নতুন নোট ছাপা হয়েছে মাত্র 520 কোটি টাকা। প্রচলিতভাবে যে পরিমাণ নোট ছাপা হতে পারে তার তুলনায় এটি খুবই কম। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেছেন, ভল্টে থাকা পুরনো নোট বাজারে ছাড়ার সিদ্ধান্ত এখনও হয়নি এবং প্রতিস্থাপন হিসেবে যেমন নোট কেন্দ্রীয় ব্যাংকে ফিরে আসছে, তার সমপরিমাণে নতুন নোট বাজারে ছাড়া হচ্ছে। এর মূল কারণ হচ্ছে বেশি নোট বাজারে ছাড়া হলে মূল্যস্ফীতি বাড়তে পারে, তাই কেন্দ্রীয় ব্যাংক সঠিক হিসেব করে নোট ছাড়ছেন। নতুন নোট ছাপা হয়েছে, তবে সাধারণ মানুষের হাতে যাচ্ছে না। ইস্যু করা হয়েছে মাত্র 520 কোটি টাকার নতুন নোট। যদিও ঈদে সাধারণত 15,000 থেকে 20,000 কোটি টাকার নোট ছাপা হয়েছে। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, নতুন টাকা গেল কোথায়? কেন্দ্রীয় ব্যাংকের ব্যাখ্যা হচ্ছে, ভল্টে পুরনো নোট জমে আছে, বিশেষ করে বঙ্গবন্ধুর ছবিযুক্ত নোট, এবং সেগুলো বাজারে ছাড়া হয়নি। এখনও বাজারে ছেটানো হচ্ছে সেই পুরনো নোট, ফিরিয়ে আনা অংশের সমপরিমাণ নতুন নোট। অর্থাৎ নতুন নোট ছাপানো হচ্ছে সীমিত মাত্রায়। অধিক নোট ছাপালে মূল্যস্ফীতি বাড়তে পারে, তাই সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এছাড়া নতুন নোটে পুরনো নকশা বাদ দিয়ে নতুন ডিজাইন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং নতুন নোটে বঙ্গবন্ধুর ছবি থাকবে না। তবে সাধারণ মানুষ ও এটিএম ব্যবহারকারীরা এখনও ছেঁড়া ফাটা নোট পাচ্ছেন। একটি দীর্ঘ অপেক্ষার পরও বাজারে নতুন নোটের অভাব, এটি অনেকের কাছে বিভ্রান্তিকর। অনেকে বলেছেন ব্যাংক থেকেই পুরনো নোট দেওয়া হচ্ছে, নতুন নোট পৌঁছেও পরিবেশনায় বিলম্ব হচ্ছে। ভল্টে থাকা নোট, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, এসব কারণ মিলিয়ে নতুন নোটকে ধাপে ধাপে বাজারে আনা হচ্ছে। নতুন নোট পেতে আপনার করণীয়: ব্যাংকগুলোর অফিসিয়াল বিজ্ঞপ্তি মনিটর করুন। নতুন নোট পাওয়ার জন্য প্রান্তিক ব্যাংক শাখা ও এটিএম ট্রাই করুন। ছেঁড়া ফাটা নোট দ্রুত পরিবর্তন করুন। আপনার মতে নতুন নোট কখন সহজলভ্য হবে? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।